আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সকলকে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ আপনাদের সাথে শেয়ার করছি আঠাশ এবং উনতিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ভ্লগ। সাতাশ তারিখ আমার ডিফেন্স ছিল, আর আঠাশ তারিখ ডিফেন্সের পরের দিন কিছু কাগজপত্র সেগুলোতে সাইন নেওয়া বাকি ছিল আমার সুপারভাইজারের, সেটার জন্য ভার্সিটিতে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে এখন দেখতে পারছেন এই যে বাসায় বসে বসে দু ভাই মিলে দই খাচ্ছি, আর এপাশ থেকে নিয়েছি শরবত। আজকে আসলে সারাদিন এত পরিমাণ গরম ছিল, ভার্সিটি থেকে আসার পথে দই নিয়ে এসেছিলাম দু ভাইয়ের জন্য। তো ছোটো ভাইয়েরটা তাকে দিয়ে আমি ফ্রেশ হতে গিয়েছিলাম, তারপর আমি ফ্রেশ হয়ে এসে শরবত গুলিয়ে নিলাম। দু ভাই মিলে শরবত আর দই খাচ্ছিলাম। ভাবলাম যে আমি আমার অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করে ফেললাম। আর আজকে বাসায় যাচ্ছি, দেখতে পারছেন এই যে ইতিমধ্যে কিন্তু আমরা রওনাও দিয়ে দিয়েছি। সকাল থেকে সারাদিন ভার্সিটিতে নানান রকমের ব্যস্ততা ছিল, তারই মাঝে গাড়ির টিকিট কনফার্ম করতে হয়েছে। বাসায় এসে ঝটপট কাপড় চোপড় গুছগাছ করে হালকা পাতলা কিছু খেয়ে তারপর এই তো আমরা বেরিয়ে পড়েছি বাসা যাওয়ার উদ্দেশ্যে। ভার্সিটি থেকে এসে আমি খিচুড়ি রান্না করেছিলাম, গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা, সেগুলো খেয়েছি, তো পেট একদম ভরা রয়েছে। আমাদের বাস ছাড়ার কথা ছিল সাড়ে সাতটার সময়, কিন্তু বাস আসতে আসতে বেজে গিয়েছে রাত সাড়ে নয়টা। তারপর নটা চল্লিশের দিকে বাস ছেড়েছে। আমরা বাসে অলরেডি উঠে পড়েছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। বাস ইতিমধ্যে কিন্তু যমুনা সেতুর উপরেও চলে এসেছে। খুব দ্রুত গতিতে বাসটা যাচ্ছে। আর জার্নির সময় আমি চেষ্টা করি বাহিরের কোনো খাবার না খেতে। বাসাতে যাই খাই না কেন সেটা তো স্বাস্থ্যসম্মত খাবারটাই খাচ্ছি, তো সেটা নিশ্চিন্ত মনে খাওয়া যায়। আর রাস্তায় হাবিজাবি এ সমস্ত কিছু খেলে লং জার্নির ব্যাপার, তো সেগুলো আমি চেষ্টা করি অ্যাভয়েড করতে। হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো প্রথমত আনহেলদি এবং দ্বিতীয়ত সেগুলোর দাম বাপরে বাপ, ডাবল শুধু নয় ট্রিপলের থেকেও বেশি। সেগুলো নিয়ে আসলে আমরা কেউ কথা বলি না। তাই হাইওয়ের এই সমস্ত রেস্তোরাঁগুলো তারা ইচ্ছে মতো একটা খাবারের নর্মাল দামটার থেকেও তারা কয়েক গুণ বেশি দাম রাখছে, তো সেটা আসলে কোনোভাবেই কিন্তু উচিত নয় এবং আমাদের উচিত সেগুলোর প্রতিবাদ করা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পারছেন রাত পেরিয়ে ভোর হয়ে গিয়েছে। আমরা পৌঁছে গিয়েছি একদম পঞ্চগড়ের কাছাকাছি। আর এই সময়টায় পঞ্চগড় মানেই হলো হালকা হালকা কুয়াশা। দূর থেকে নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন সূর্যি মামা উঁকি দিতে শুরু করেছে, আর হালকা কুয়াশার একটা কিন্তু ছোঁয়া বোঝাই যাচ্ছে। এই যে হালকা হালকা কুয়াশা পড়ে গিয়েছে। এটা সেপ্টেম্বর মাস, শরৎকাল। শরৎকালের পরে আসবে হেমন্তকাল, তারপর শীতকাল। কিন্তু পঞ্চগড়ে শরৎ আস্তে আস্তেই শীতের উকিঝুঁকি দেওয়া শুরু হয়ে যায়, সেটা আপনারা এই কুয়াশা দেখেই নিশ্চয়ই কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এই ঢাকা থেকে পঞ্চগড় আসার মুহূর্তগুলো। ঢাকায় আমরা বাসে উঠেছিলাম রাত সাড়ে নটার সময়, মানে বাস ছেড়েছিল রাত সাড়ে নটার সময়, আর পঞ্চগড়ে আমরা পৌঁছে গিয়েছি সকাল সাড়ে ছটায়। দীর্ঘ নয় ঘন্টা জার্নির পর বাসায় এসে আম্মুকে প্রথমেই বললাম যে ভাত খাবো, ভাত দাও। তো আম্মু ওদিকে গরুর ভুড়ি রান্না করেছিল গতকাল রাত্রে, তো সেটা ফ্রিজে ছিল, সেটা গরম করে দিল। আর রাইস কুকারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটাও হয়ে গিয়েছে। এরপর আমি শাওয়ার নিয়ে এসে ফ্রেশ হয়ে এই তো গরম গরম ভাত আর গরুর ভুড়ি এটা খাচ্ছি। খেতে খেতে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আসলে ঢাকা থেকে যখন বাসায় আসি, বাসায় এসে সেই সকালের দিকটায় এই ভাতের খিদেটাই পায়। অন্য যত খাবারই সামনে থাকুক না কেন, এই সময়টায় ভাতটাই খেতে ইচ্ছে করে আসলে। এপাশ থেকে আম্মু পিঠে দিয়েছিল, পিঠে বানিয়েছিল, দেখতে পারছেন এই যে এটা হলো নারিকেল পিঠে। আর এপাশ থেকে রয়েছে কাউনের জর্দা এবং সেই সাথে রয়েছে তরমুজ। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। চেষ্টা করেছি যতটুকু পারা যায় আসলে আপনাদের সাথে শেয়ার করতে, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।